সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাট থেকে আজকের বাজারের সব থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তা আমরা তো প্রতিবেদন যে যে সময় প্রতিবেদন তৈরি করছি এখন বাজে একটা, তারপরে দেখছেন যে ব্যাপক পরিমাণ আমদানি আছে। তা আমরা বিক্রেতাদের সাথে কথা বলে যেটি জানতে পারছি যে আজকে কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম বাজারে, আর যদি ক্রেতা কমে যায় তাহলে তো দামটা অটোমেটিক কমে যায়, আপনারা জানেন। তো আমরা চলেন একটু দামটা জানার চেষ্টা করবো যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো। তো এখান থেকে শুরু করি আমরা। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? বিয়াল্লিশ। কত বলে? কত বলে? কত বলছে চাচা? হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ। আর কত হলে বিক্রি করা যাবে লাস্ট এটা? সাত হাজার, মানে সাতাশ। দাঁত দাঁত জোয়ান, কেবল জোয়ান। এই যে সাতাশ হাজার হলেই বিক্রি হবে, কেবল জোয়ান গরু এটা আর কি। তো আজকে বাজারে কি অবস্থা? আমরা এখন আমদানি দেখছি অনেক।
ঠান্ডা মিঠিয়া
কাঁচা মিঠা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তবে যেগুলো একটু মোটা তাজা করা যাবে আমরা সেগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। ভাই ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন দাম? পঁচিশ। কত বলে? কত বলে? না, উনি দামটাতে ঝামেলা আছে, আমরা একটু দামটা একটু কম করে বলছে মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম চাচ্ছেন আপনারটা?
দাম কত মানে আঠাইশ
আঠাইশ। কত বলছে?
বলছে তিরিশ,
কত? তিরিশ হাজার চাইলেন, কত দাম বললো?
আঠাইশ কো আঠাইশ,
আঠাইশ। বিক্রি করবেন কত হলে?
মানে পাঁচশো হাজার টাকা কমালে বেচবো।
পাঁচশো হাজার টাকা কম, মানে তিরিশ থেকে পাঁচশো হাজার কম আসতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
আমারটা উনত্রিশ,
হুম, তিরিশ। কত বলছে চাচা?
সাড়ে ছাব্বিশ, সাতাশ,
সাড়ে ছাব্বিশ সাতাশ। লাস্ট টার্গেট বেচা বিক্রির
এই আঠাশের মধ্যে।
আঠাইশের মধ্যে হলে বিক্রি হবে। এই যে দেখছেন সর্বশেষ আঠাইশ হাজার হলে বিক্রি হবে। এগুলো কিন্তু ডাবল বডি আর কি, দেখছেন যে বেশ লম্বা চওড়া আর কি, আর বডিটাও কিন্তু চাপ চওড়া, মোটা তাজাকরণ করা যাবে এগুলো ভালো আর কি।
ডবল বডি, এটা বাজার কম এখন।
তো আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো আপনাদের, তবে বেছে বেছে যেগুলো একটু মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনারটা? তেত্রিশ। কত বলছে? আট হাজার। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? তিরিশ কিছুটা ভেঙ্গে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন? তিরিশ। কত বলছে? আঠাইশ পর্যন্ত। আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন? সাড়ে আঠাশ। এই যে দেখছেন সাড়ে আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু একটু দেখাই আপনাদের, এগুলো কিন্তু চওড়া বডি, এই যে আর বেশ সুন্দর আর কি, মোটা তাজাকরণ করা যাবে আর কি। হ্যাঁ, আমরা একটু দেখি এ পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন চাচা আপনারটা?
দাম করছে ছাব্বিশ বা
ছাব্বিশ। কত কি বলে? কত বলে? কত?
সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। তো আজকে বাজারে কি অবস্থা চাচা বলেন তো? গত হাটের তুলনায় দাম কি কম না বেশি না ওরকমই?
আজ বাজার কম,
বাজার কম, গ্রাহক কি কম অনেক?
গ্রাহকও কম।
আজকে অনেক কম। আচ্ছা, আমরা তো দেখছি অনেক গরু এখনো পর্যন্ত আছে, তাহলে পাটি খুব কম ঢুকছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখছেন যে এখনো পর্যন্ত কিন্তু আমদানি ব্যাপক, যদিও কিন্তু হাজার হাট ভাঙ্গার সময় হয়ে গেছে। ভাইয়া ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন? কত বলে? কত? সাড়ে ছাব্বিশ। আর কত হলে বিক্রি করবেন এটা? সাড়ে সাতাশ। বয়স তো জোয়ান না? জোয়ান বয়স। আমরা একটু দেখাই, এই যে দেখি একটু এটা নামান তো, সাইজটা দেখেন আপনারা। এখানে একটা দাম দর চলছে। কত বললেন চাচা? কত বললেন?
নয়।
কত বলছেন?
কি গরু?
হ্যাঁ দাম
গরু এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। আর কত চাইলো চাচা লাস্ট?
চাষে চাষা তো মেলায় বত্রিশ হাজার।
বত্রিশ আর সাড়ে ছাব্বিশ, অনেক টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা, ও চার দাঁত, বয়স হালকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, হুম আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে দেখছি বেশ কিছু হাড্ডি গরু, এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই আপনারটা কত দাম চাচ্ছেন? ছত্রিশ। কত বলছে ভাই? কত বলছে? সাতাশ। কত হলে ছাড়বেন? তিরিশ হলে। এই যেটা লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে, মানে তিরিশের নিচে আর আসবে না, সর্বশেষ তিরিশ। তবে কিন্তু চওড়া, মোটা চওড়া, বেশ মোটা তাজাকরণ করা যাবে আর এই যে এগুলো। আমরা একটু সামনের দিকে চলে যাই, এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। চাচা ভালো আছেন? আপনারটা কত টাকা দাম? এটা কত টাকা দাম?
এটা
হ্যাঁ,
সাতাশ হাজার দাম,
সাতাশ হাজার। কত টাকা বললো চাচা আপনাকে?
ছাব্বিশ।
ছাব্বিশ। আর কত টাকা হলে বিক্রি করবেন?
ওই সাতাশ হলে বেচাবো।
এর নিচে দিবেন না? বয়স কয় দা চাচা? জোয়ান। সাতাশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে, জোয়ান। যদিও এটা কিন্তু লম্বা, তবে বডিটা কিন্তু খুব বেশি চওড়া না। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন জোয়ান গরু। এ পাশে দেখছি একটা। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই আপনারটা? কত দাম চাচ্ছেন? সাড়ে উনত্রিশ। কত বললো ভাই? পঁচিশ ছাব্বিশ। লাস্ট কত হলে বিক্রি করবেন? সাতাশ, সাড়ে সাতাশ। এই যে এটা সাতাশ, সাড়ে সাতাশ হাজার বিক্রি হবে। বয়স কি জোয়ান? জোয়ান, জোয়ান বয়স। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আসি আসি
কত টাকা দাম?
গরু কষে বাইশ হাজার
বাইশ হাজার লোকে কষে। আর আপনি কত টাকা চাইলেন? আপনি কত টাকা চাইলেন?
টাকা সবই মেলানো ছবি তো
আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার হলে।
পঁচিশ হাজার হলে। এই যে সাড়ে বাইশ বল, বাইশ হাজার বলছে, পঁচিশ হাজার হলে বিক্রি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেবো। এটা আপনার ভাই? কত চাচ্ছেন এটার দাম? বত্রিশ। কত বললো ভাই? সাতাশ আঠাশ পর্যন্ত। লাস্ট বেচা বিক্রি টার্গেট আঠাইশ। আচ্ছা, বয়স? বয়স জোয়ান বয়স। এই যে আঠাশ হাজার হলে বিক্রি হবে, জোয়ান বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন এটা?
ও বা দেখ
দাম দর চলছে।
আর দাম না করে আয় এতি করে দায় আয় এতি আয়
ধর তাড়াতাড়ি কর।
এত দাম চাচ্ছেন, দাম শুনে তো চলে যাচ্ছে,
যাও।
তো দাম কম করে যাবেন।
কত দাম কাছে দিদি?
কত টাকা হলে বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশ হাজারে বেচা যাবে।
পঁয়ত্রিশ। তাহলে তো রেটটা বেশি মনে হচ্ছে। পঁয়ত্রিশ হাজার বিক্রি হবে। আর এটা কত চাইলেন? এটা এটা কত বলছে এখন পর্যন্ত? এই চব্বিশ। কত হলে রাখা যাবে? পঁচিশ। এই যেটি সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে জোয়ান গরু। দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।